গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলাতে দেখো ছাদে চলে এসেছি গাছে জল দিতে, তারপরে নিচে গিয়ে কাজ করব, কারণ দুপুর হয়ে গেলে না আর গাছে জল দেওয়া হয় না। তো গাছটা যাই হোক একটু মানে তাজা হয়ে উঠেছে, সেই কারণে ভাবলাম যাই গিয়ে আগে গাছটায় জল দিয়ে আসি। আর ফুল গাছ বলতে ওই একটাই গো। তো জল দিতে এলাম, আমার সঙ্গে দেখো ভোলু এসছে, চিকু এসছে, আর হনুমানগুলো দেখো সে সকালবেলাতে এসে গাছের কাছে বসে বসে গাছের পাতাগুলো খাচ্ছে। মাঝে মাঝে কিন্তু আমার ঘরেও ঢুকে যায়, দেখতেই তো পাও। গাছে থাকবে, গাছে থাকতে থাকতে কী যে মন হয় যায় একটু ঘর থেকে ঘুরে আসি, যদি কিছু খাবার পাই, এইভাবে ঢুকে যায় ভেতরে। তো যাই হোক, ওরা ওইদিকে ওদের কাজ করছে আর আমি এসে আমার কাজ করছি। তো দেখো ভোলু আর চিকু আগান বাগান তাকিয়ে তাকিয়ে দেখছে যে কোথায় হুনু আছে, কোথায় পাখি আছে। ওদের অত্যাচারে তো বাড়িতে কেউ আসতে পারে না। আর এদিকে আম গাছে আমগুলো বেশ বড় বড় হয়েছে। ভালো কথা, চলো নিচে গিয়ে আবার চাটা করে খাই, তারপরে বাড়ির কাজগুলো করি। তো দেখলাম ফ্রিজে দুধ রাখা আছে, আর দুধ চা কিন্তু খাওয়াই হয় না, প্রতিদিন সকালে কিন্তু আমরা লাল চাই খাই। গ্যাস অম্বলের ভয়ে এখন দুধ চা খাওয়া হয়ই না। আগে জানো তো গরুর দুধ দিয়ে চা খেতাম না, ওই পাউডার দুধ দিয়ে প্রতিদিন সকালবেলাতে মা চা করতো, তাই দিয়েই খেতাম। তখন কিন্তু শরীর ভালোই থাকতো। যত বড় হয়েছি তত যেন শরীরে রোগের ব্যাধিতে ধরে নিচ্ছে। যাই হোক, চা যখন করলাম একটু ভালোভাবেই করি, সে কারণে দেখো একটু আদা কুচি, একটা এলাচ আর চিনি আর চা দিয়ে এটাকে এখন ভালো করে ফুটাতে দিব। তার কারণ দুধ চা যতটা ফুটে ততটাই টেস্ট হয়, সে কারণে এখন এটা কিছুক্ষণ ফুটবে। আর ওদিকে চলো যাই গিয়ে দুটো কাপ ধুয়ে নিয়ে আসি, তার কারণ জানো তো সকালবেলাতে এখনও বাসন মাজাই হয়নি, তো কাপগুলো প্রায় সব এঁঠুই আছে, সেই কারণে এখন যাব কাপগুলো বাইরে ধুতে, বাসন মাজা হয়নি জানো তো। তো চলো চাটা এদিকে ফুটুক, ওইদিকে গিয়ে কাপগুলো ধুয়ে নিয়ে আসি। তো যাই হোক, কাপগুলো ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। তো আমাদের এখানে জল এত খারাপ, দেখো সাদা কাপগুলো কেমন হয়ে গেছে, কালো কালো। তো এগুলো না মাঝে মাঝে অ্যাসিড দিয়ে মাজতে হয়, কী করবো বলো, কিচ্ছু করার নেই। হাতে ভালো করে মাজলেও না ওই জল যখন লেগে থাকে ওই জলগুলো বসে বসে এই অবস্থা হয়েছে কাপগুলোর। তো অ্যাসিড বলতে বাথরুম পরিষ্কার করা অ্যাসিড না, আমি কাপ পরিষ্কার করার জন্য আলাদাভাবে অ্যাসিড কিনি। তো চা করলাম আর নিলাম বিস্কুট। তো যাই হোক, 2 কাপ চা করেছিলাম, ওইদিকে একটু বেঁচে গেল বলে রেখে দিলাম।
তুই হচ্ছিস বড় লোক মানুষ, তোর একটা কানের হারিয়ে যাবে, পরের মাসে টুক করে তার একটা কানের কিনে নিবি।
হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা ইনকামে মাসে মাসে আমি কানের বানাবো।
হ্যাঁ হ্যাঁ,
ধর
এই লোকের সামনে বলিস না যে তুই মাস গেলে 5,000 টাকা ইনকাম করিস, লোকে হাসবে। এই যে কালকে আমাদের ম্যাডাম এই ব্যাগটা কিনে নিয়ে এসছে, হরিনামের ঝুলা। তো আজকে এই হরিনামের ঝুলা নিয়ে ভিক্ষা করতে বেড়াবে।
ভিক্ষা, ওটা আমার কর্ম। হ্যাঁ
ওটাই তো, ওই যাবে গিয়ে বলবি টাকা দাও টাকা দাও, এই যে যেমন ভিখারিরা এসে বলে না টাকা দেন টাকা দেন, তো গিয়ে তাই বলিস।
দেখো ভিক্ষা করে দেখো ঘড়ি কিনেছি, দেখো ব্যাগ কিনেছি, দেখো চুড়িদারটা কিনেছি, সব কিনেছি, হ্যাঁ ভিক্ষা করি।
এই এক কাজ করিস, টাকা লোককে গিয়ে বলবি টাকা তো দিচ্ছেন দিচ্ছেন, সাথে একটু চাল ডালও দিয়ে ব্যাগে এঁটে যাবে কিন্তু অনেক।
না না, চাল ডাল নিবো না, মুসুরি সরি মুগের ডাল নিবো, ওটার দাম বেশি, আর একটু করে সর্ষের তেল নিবো।
একটা ঢপ দিব,
হ্যাঁ, একটা বোতল দে, ঢোপ দিলে ভয় ভয় পেয়ে যাবে, বলবে সব করে।
এক এক একজন যেমন আসে না ঢপ নিয়ে দিয়ে বলবে একটু সর্ষের তেল থাকলে দাও না, একটু মুসুরির ডাল থাকলে দাও না, ওরা ওই চেয়ে নেয় কেন এগুলো?
বোতল ওগুলো ওদের কাজে লাগে তাই।
তো দিব একটা বোতল দিব, দাঁড়া কোন বোতলটা দিব দেখ, এটা এটা একেবারে ছোট হয়ে যাবে।
দে একটা বোতল,
হ্যাঁ এই 1 লিটারেরটা দি, এই যে কিষান কিষান জলের বোতলটা এনে
বড় দিস না, ভয় পেয়ে যাবে, ছোট দে। হ্যাঁ দে, thank you.
এক বোতল তেল কিন্তু আজকে বাড়িতে আনতেই হবে।
ঠিক আছে।
যার বাড়িতে কালেকশনে যাবি তাকে বলবি যে আমার বাড়িতে তেলের কমতি পড়ে গেছে, আমাকে একটু তেল দিন।
না না না, ওসব বললে তো দিবে না। বলবো যে পুজো দিব, প্রদীপ ধরাতে হবে, তাই লোকের বাড়ি চাওয়া তেলেই প্রদীপ ধরাতে হবে, দেন তেলে।
এই ওটা বললে তো একবারই শেষ হয়ে গেল, আমি তো 12 মাস চালাতে চাই না।
12 মাস কেউ দিবে না বাবা, 12 মাস কেউ দেবে না।
ব্যাগটা দেখো কত সুন্দর, কালকে ব্যাগটা কিনে নিয়ে আসা হয়েছে। ব্যাগটা আমার চয়েসে কিনা, দারুণ লাগছে তাই না দেখতে? ওর ব্যাগ বেশি দিন টিকে না, ওই খুব জোর হলে 2 থেকে 3 মাস, তারপরে আবার ছিঁড়ে যায়।
আমি যতবার রেলে যাই একটা করে টিকিট নিই আর রেখে দিই।
এই যে আমাদের বাড়ির দেখো সব হুনু তাড়িয়ে এলে গেছে, অং বং চং, ওইদিকে দাদু ঘুম পাচ্ছে। এখন সবকে তাড়বো, তাহলে ঘরটাকে আবার ঝাড় দিব, দিয়ে স্নান করব, করে রান্না করব। আজকে ভলুর গা দিয়ে খুব লোম উঠেছে কিন্তু। ভলু বারুন আমার ছোট হয়ে গেছে বাবু, তুই ঘর থেকে বাইরে বেরিয়ে ঘুমাগা, আমি এতবার ঝাড় দিতে পারছি না ছোট বারুনে। কালকে ভাবলাম একটা বারণ কিনবো, তো আর বারণ কিনা হলো না, ভুলেই গেলাম। আজকে একটা বারণ কিনে নিয়ে আসতে হবে। যাই, চাটা আমার ঠান্ডা হয়ে গেল প্রায়, খেয়ে নিই।
যাই হোক, বোনের সাথে একটু সকালবেলায় ঠাট্টা আর কি মেরে নিলাম, কারণ এই সকালবেলায় একটু টাইম পাই আর সে সন্ধ্যের সময় একটু টাইম পাই দুই বোনে গল্প করার। তারপরে সারাদিন ও ওর মতন কাজ করে আর আমি আমার মতন কাজ করি। দুপুরবেলাতে একবার আসে ওই স্নান করতে খেতে যেটুকু টাইম, ও তো ওর মতন স্নান করে খাওয়া দাওয়া করে অফিস চলে যায় আর আমি আমার মতন কাজ করি। তো বাসন কুসন মাজলাম, মাজার পর স্নান করতে যাচ্ছিলাম। তারপরে ভাবলাম যে জায়গাটা খুব পিছল হয়েছে, এটা একটু পরিষ্কার করি। আর এটা পরিষ্কার করার কারণ কি জানো তো, বাগানে এখন ছোটো ছোটো বাচ্চারা আম কুড়াতে আসে, তো গরমের মধ্যে ওদের পেয়ে যায় জল তেষ্টা। তো বাড়িতে এসে তো জল চাওয়ার মানে সাহস পায় না, ভয় টয় পায় হয়তো, বলতে পারে না যে জল দাও একটু জল খাই, তো কলে এসে জল খেতে যায়। তো অনেক সময় অনেক বাচ্চারা এসে দেখি এই পিছলে পিছলে পড়ে যায়। মানে আমাদের তো অভ্যাস আছে কোথায় পিছল আছে কোথায় কি, আমরা সেইভাবে পা দিয়ে চলাফেরা করি, কিন্তু ওদের তো আর অভ্যাস নেই। তো দুদিন তিন দিন দেখলাম দুটো বাচ্চা পা পিছলে কেউ পড়ে গিয়েছে, কেউ হয়তো পড়তে যাচ্ছিলো। তাই ভাবলাম যে জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে ফেলি। আসলে কোন মিস্ত্রি কাজ করেছে কি জানি, ভালোভাবে করেনি, একদিক মানে উঁচু একদিক নিচু এরকম হয়ে আছে, তো জলটা ঠিক মতন যায় না, এই জায়গাটায় লম্বাভাবে জল আটকে থাকে, সেই কারণে এই জায়গাটায় না খুব পিছল হয়। দুদিন তিন দিন পরই দেখি পিছল হয়ে যাচ্ছে। মাঝে মাঝে আমি পরিষ্কার করি গো, কোনো সময় ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করি, কোনো সময় অ্যাসিড দিয়ে পরিষ্কার করি।
মানে যেদিন যেরকম টাইম পাই সেদিন সেরকমভাবে পরিষ্কার করি। তো ভাবলাম বাচ্চাগুলো জল খেতে এসে পড়ে যায়, তো যাই হোক কাজ কাম রান্নাবান্না একটু দেরিতে হচ্ছে হোক, আমি এই জায়গাটাকে পরিষ্কার করি। তো সেই কারণে অ্যাসিড দিয়ে ভিজিয়ে সঙ্গে সঙ্গে এটা পরিষ্কার করে ফেললাম। অ্যাসিড দিয়ে ভিজিয়ে যদি কিছুক্ষণ রাখতাম তাহলে ভালো হতো, জানো তো, সঙ্গে সঙ্গে তো আর ভালোভাবে পরিষ্কার হয় না, এক আধ ঘন্টা রাখলে ভালো পরিষ্কার হয়। কিন্তু এক আধ ঘন্টা তো আমি রাখতে পারবো না, আমাকে তো আবার কাজ করতে হবে, স্নান করতে হবে, রান্নাবান্না করতে হবে। সেই কারণে আমি ওই তোমার তারের ছোবা দিয়ে ভালো করে ঘষে পিছলটা তুলে দিলাম। তো পা দিয়ে দেখলাম কতটা পিছল উঠেছে না উঠেছে, তো দেখলাম একটু পিছলাচ্ছে, সেই কারণে আবার একটু ভালো করে কচলিয়ে বাদ বাকি তোমার ওই শ্যাওলাগুলো তুলে দিলাম। এবার যাই চলো স্নান টান করি গে।
কি হচ্ছে এটা, কি হচ্ছে? হ্যাঁ, পচু না, পচু না, পচু না, একটু খেলুক না, বলো না, বলো না, বলো না, কি অবস্থা। ও মারবো, ও বিস্কুট খাবে, বলো বকবি না ওকে। আচ্ছা তোরা যখন বিস্কুট খাস তখন আমি কিছু বলি? তোর ইচ্ছা হচ্ছে আয় দিচ্ছি দিচ্ছি, এসো এসো এসো, এনো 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 এনো। আবার ওদিক দিয়ে যায় বকতে, এত শিয়ানা না, এদিক দিয়ে পেলো না ওদিক দিয়ে চলে গেল। এনে এনে কই গেলি? এনে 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 খা। বুড়ো বুড়ো চলে এসছে। তুমি নিবা, তুমি নিবা। এত হিংসা কেন রে বলু তোর, এত কেন হিংসা? ও এনে কই, এনে বেবি কই? আচ্ছা বেবি কার আছে? এনে তোর বেবি আছে, তুই নে। দিব না। কত খাই দিন গেল 8 থেকে 10টা বিস্কুট খাস তুই। বিস্কুটের কোটোটা ধুতে হবে, তাই ওদেরকে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। কই আর কি আছে? এক্সকিউজ মি, এনে ওই ছোট লোক, তুই পারবি? হ্যাঁ, ও গিরে আমার ফুল ফুল মারবো বলু, তুই খুব বল। কি করলো গির বারান্দাটাকে? সব হাতগুলো কি সুন্দর ঝুলিয়ে ঝুলিয়ে বসে আছে বিস্কুট খাওয়ার জন্য।
স্নান করতে যাব ভাবলাম, তো রান্নাঘরের কাছে গিয়ে দেখি কাপগুলো রান্নাঘরেই রাখা আছে। কালকে কিনে এনেছিলাম মেলা থেকে। তো হনুমানের যা জ্বালা, কখন রান্নাঘরে ঢুকবে, ক্যারি প্যাকেটটাকে মনে করবে খাবার টাবার রাখা আছে, দিয়ে হয়তো নিয়ে পালাতে যাবে, কি পালাতে গিয়ে হয়তো ফেলেই দিবে, কালো প্যাকেটে যেহেতু বাঁধা আছে। তাই ভাবলাম যাই আগে এটাকে গুছিয়ে রাখি, তারপরে করব স্নান। তো কাপগুলো কালকে নিয়ে এসেছিলাম কিনে, 6টা কাপ। তো এখন কাপগুলোকে গুছিয়ে রাখবো, তারপরে যাব স্নান করতে। টুকটুক করে কাজ দেখো বেড়েই যাচ্ছে। যাই হোক গুছিয়ে গাছিয়ে রাখলাম। তারপরে প্রচণ্ড লেগে গেছিলো খিদে, তাও স্নান টান করে, স্নান করার আগে তো খিদে পায় না, স্নান করার পরেই যাই হোক আমার খিদেটা পাই। আমি এটা খেয়াল করে দেখেছি আমি যদি 12টা 1টা অবধি স্নান না করি তাহলে আমার 12টা 1টা অবধি খিদে পাবে না, আবার স্নান করলেই খিদে পেয়ে যায়। তো ফ্রিজে ছিল দই, তো দই দিয়ে চিড়ে দিয়ে একটু মাখলাম আর একটা মিষ্টি নিলাম, এটা খেয়ে এখন রান্নাবান্না করব। তো চলো রান্নাবান্না করার আগে এটা একটু খেয়ে নিই।
ভোলু, কি হচ্ছে ওটা? লজ্জা পেয়ে গেলা? লজ্জা লেগে গেল? হ্যাঁ, ওটা কি হচ্ছে? হাঁড়িটা ভাঙছিস কেন? হাঁড়িটা ভাঙছো কেন? লজ্জা পেলা না ভয় পেলা কোনটা? তোমাকে আমি দই খাওয়ালাম, মিষ্টি খাওয়ালাম, হাঁড়িটাতে যে আমি এক হাঁড়ি জল রাখলাম, যে ছাগল তারপরে পশু পাখি যারা আসবে তারা খাবে, মানে তোরাও খাবি সেই কারণেও রেখেছি। ওই যে মগের মধ্যে এক মগ ছিল, এক বাটি ছিল, সব তো খেলি সকাল থেকে থেকে। আবার ওই বাটিটাতে এক বাটি মানে হাঁড়িটাতে এক হাঁড়ি জল রাখলাম, সেটাকেও ফেলে ঝেলে হাঁড়িটাকে কামড়াতে শুরু করলি। ওরে বাবা, দইয়ের হাঁড়িগুলো একটা যদি এর অত্যাচারে থাকে সবকে কুচি কুচি করে ভাঙবে। হাঁড়িগুলোতে জল দিয়ে রাখলাম আমি, জলটাকে ফেললো, ফেলে হাঁড়িটাকে বসে বসে কামড়াচ্ছে। ভিডিও করছি বলে লজ্জা পেয়ে বাবু এখানে এসে শুয়ে পড়লো। ও পচু পচু এসো, শোনো শোনো শোনো, তোর বাড়ি তোর বাড়ি তোর বাড়ি, ওই তোর বাড়ি। তুই তুই ঠিক করবি না বাড়িতে কে আসবে কে আসবে না, একদম বাড়ি থেকে বের করে দেবো তোকে, জানিস তো, হিংসা মুগিরি করলে। এই হাঁড়িটা এখানে রাখা আছে তো, একটু পরে আবার খেতে শুরু। ওই যে বলাও সারা, ওই যে একটু পরে হাঁড়িটার অবস্থা তোমাদেরকে আমি দেখাবো কি করে হাঁড়িটাকে নিয়ে, কিচ্ছু ধুবে না হাঁড়ির। দইটা আছে লেগে, তাহলে দইটা চেটে চেটে খা, দই খাওয়া বাদ দিয়ে হাঁড়িটাকে বসে বসে খাবে। হাই রে গরম পড়েছে, আর এই গরমের মধ্যে দুপুরবেলায় আমি যাচ্ছি এখন মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে যাচ্ছি ঘুরতে না, একটা জিনিস আনতে। তো কি আনতে যাচ্ছি চলো তোমরা অবশ্যই দেখতে পাবে। হাই রে রোদ, দুপুরবেলায় কোনোদিন বাড়ি থেকে বেরাই না, আজকে বেরালাম, তো রোদের তাপ কতটা বুঝতে পারছি। তো চলো গিয়ে নিয়ে আসি জিনিসটা।
এই দেখো গিয়েছিলাম আমি রুদ্রাক্ষের মালা আনতে, কারণ এটা পরে আমি এখন একটা রিলস বানাবো। তো আমার বাড়িতে তো রুদ্রাক্ষের মালা নেই, মাদের বাড়িতে ছিল, সেই কারণে মাদের বাড়িতে গেলাম। তো একটু ধুলো পড়েছিল জানো তো, সেই কারণে এটাকে ধুয়ে এখন শুকোতে দেবো, তারপরে করব রিলস।
আয় এমা, একটা রুমাল দেখতে পাচ্ছি, আর একটা রুমাল কই গেল? দুটো রুমাল সকালে দেখলাম, একটা এখন দেখছি একটা রুমাল পড়ে আছে।
আর একটা রুমাল কোথায় গেল? আমাদের এখানে রাজ চক্রবর্তী আসছে গো, চলো গিয়ে দেখে আসি। বলো যাবি? রাজ চক্রবর্তী আসছে, রাজ চক্রবর্তীকে দেখতে যাবি? এই আমের ডালটা ছাদের পরে রেখেছি, এই যে জামা কাপড় পরে গেলে তুলে রাখার জন্য। ভালোই হয় এটাতে জামা কাপড় তোলা আমার। বলু চ রাজ চক্রবর্তীকে দেখে আসি। বলুয়া এটা আবার কাচতে হবে রুমালটা। আর একটা রুমাল কোথায় গেল? আর একটা রুমাল মানে নিচে পড়ে গেছে, পুরাই গা। এই দেখো রুমাল কোথায় পড়েছে, যাক ভালো জায়গায় পড়েছে, নোংরা জায়গায় পড়েনি, এখানে আটকে গেছে। অবশ্য এখানে কোনো নোংরা টোংরা নেই, আমারই ওই সবজি পাতি, তারপরে বিস্কুটের প্যাকেট, ম্যাগির প্যাকেট, মশলা টশলার প্যাকেট এসবই পড়ে থাকে। আর এই যে আমার ভাতের হাঁড়ি ধরা গামছাটাও পড়ে গেছে, এগুলো সব কাচতে হবে।
রাজ চক্রবর্তী আসছে শুনে দুই বোনে সেজেগুজে দিলাম দৌড় সদরঘাটে। ও মা, সদরঘাটে গিয়ে দেখি কেউ নেই, ওই পারে আছে। তো ওই পার থেকে কখন আসবে তার ঠিক নেই, অতক্ষণ ধরে কে বসে থাকবে বলো তো। তারপরে বাড়িতে রেখে গেছিলাম ছেলেকে, দিদিভাই পড়াতে এসেছিলো সেই কারণে। তো বাড়িতে যাওয়ার সময় ভাবলাম একটু চপ কিনে নিয়ে বাড়িতে যাই, গিয়ে দুটো মুড়ি মাখাবো, মাখিয়ে খাবো। তো ঘাটের ধারে চপ নিলাম না, ভাবলাম পাড়াতে যে চপের দোকান থেকে চপ কিনি ওখান থেকেই নিব, কারণ আমাদের পাড়ার চপের দোকানের চপটা না বেশ খেতে সুন্দর। এসে দেখি আমাদের পাড়াতে চপ বিক্রি করছে না, আজকে বন্ধ আছে। মাথাটা হয়ে গেল খারাপ, কারণ নিলাম না ওইদিকে, আবার এদিকে এসেও পেলাম না। তারপর আর কি করা যায়, দোকান থেকে চানাচুর কিনে নিয়ে আসলাম। আর বাড়িতে ছিল তোমার আমের আচার আর আলু সেদ্ধ। তো ওই আমের আচার, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি এইসব দিয়ে টেস্টি করে মুড়ি মাখিয়ে খেলাম। এটা খাওয়া দাওয়া করে তারপরে করব রাতের রান্নাবান্না।